গানটা হচ্ছে গিয়া মনের খোরাক। গান সবাই ভালোবাসে এবং গান সবাইকে আনন্দ দেয়। তো আমি স্বাভাবিক কিছু গান পারি এবং বলতে পারি, কিন্তু মানুষের মাধ্যমে যাইতে পারলে আমি তো একটু বড় হতে পারতাম, কিন্তু ওই সুযোগটা আমার কপালে নাই। তারপরে আপনারা এখানে দর্শক যারা আছেন তাদের উপলক্ষে তাদের তাদেরকে উদ্দেশ্য করে আমি একটা পাগলের একটা গান গাওয়ার চেষ্টা করব। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। কত হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা ভান্ডারি, কত হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা, বাবা তোর দরবারে সব পাগলের খেলা। কত হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা ভান্ডারি, কত হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা, বাবা তোর দরবারে সব পাগলের খেলা, বাবা তোর দরবারে সব পাগলের খেলা। বছর শেষে চৈত্র মাসে বাবা তোমার উরস আসে, পাগল খেয়ে দেখিয়া বাবা দূর করত জ্বালায় ভান্ডারি, পাগল খেয়ে দেখিয়া বাবা দূর করত জ্বালা, বাবা তোর দরবারে সব পাগলের খেলা, ভান্ডারি তোর দরবারে সব পাগলের খেলা। কত হরেক রকম পাগল দিয়া মিলাই মেলা ভান্ডারি, কত হরেক রকম পাগল দিয়া মিলাই মেলা, ভান্ডারি তোর দরবারে সব পাগলের খেলা, ভান্ডারি তোর দরবারে সব পাগলের খেলা। যাক, সময়ের অভাবে পুরা গান গাইতে পারলাম না। সকলকে ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ সিফাত ভান্ডারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।